আসসালামু আলাইকুম, মেহেদী হাসান, রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত আমার এই মিষ্টি আঙুর বাগান। আপনারা ইতোপূর্বেও এই চ্যানেল দেখছেন যে আমি সবুজ মিষ্টি আঙুর নিয়ে কাজ করছি এবং লাল গোলটা নিয়েও কাজ করছি। তার পাশাপাশি আলহামদুলিল্লাহ এবার লাল লম্বা জাতেরও আছে এবং কালো জাতের আছে, সেটা এখনও ফল আসে নাই। কালো কিছু আসছে গোল, যেটা আপনাদেরকে আমি দেখাবো, এবং লম্বা কালো যেটা ব্ল্যাক ম্যাজিক, ওটা আগামীতে ইনশাল্লাহ দেখাতে পারবো আপনাদের। আর যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হলো বাইকুনুর। এটা রাশিয়ান একটা স্পেশাল ভ্যারাইটি, খেতেও যেমন সুস্বাদু, দেখতেও অনেক কিউট এবং ফলন মাশাআল্লাহ অনেক বেশি। এটা আমাদের এক বছরের গাছে পোস্ট প্রথম ফলন, দেখতেই পাচ্ছেন। শুধু এগুলোই না, এদিকে আরও অনেক ফলন আছে। এক গাছে আমাদের নর্মালি প্রায় আট দশ কেজি করে ফলন আসছে, এটা এক বছরে। আগামী বছরে ইনশাল্লাহ অনেক ফলন আসবে, সেটা আমরা আশা করতেছি এবং দেখতেই পাচ্ছি। কারণ এই ফলনের পাশাপাশি আমাদের এই একই গাছে আবার ফুল আসছে, আবার ফলও ধরছে, কয়েক স্টেজের ফল আছে। তো এটার মধ্যে সবচেয়ে বড় সফলতার বিষয় হলো সিডলেস। কারণ নর্মালি আমরা সিডলেসের বিষয়ে খুবই অজ্ঞ আছি। কেননা সিডলেস বলতে আমরা বুঝি যে মনে হয় সিডলেস আমরা একটা গাছ লাগাবো আর আঙ্গুর যেটা ধরবে সেটা সিডলেস হয়ে যাবে। না, আসলে সিডলেস মানে এটা না। আমরা যতটুকু জানতে পারছি সিডলেস মানে যে আঙ্গুরটা ওষুধ প্রয়োগের মাধ্যমে সিডলেস হয়ে হওয়া সম্ভব। আর কিছু ভ্যারাইটি আছে যেগুলো কোনো কিছু দিয়ে সেটা সিডলেস সম্ভব না। যে আঙ্গুরগুলো আসলে কেমন সিডলেস হয়েছে, এই যে এদিকে নিয়ে আসেন, এই যে দেখেন আপনাদের সামনেই পারতেছি আসলে সিডলেস হয়েছে কিনা দেখি। এটা আছে মনে হচ্ছে, এই যে দেখুন মাশাআল্লাহ একটাও কিন্তু সিড নাই। এখানে দেখতে পাচ্ছেন কোনো সিড নাই, ফুললি সিডলেস। এখানে আরেকটা বিষয়, আমি কিন্তু প্রত্যেকটা থোকায় মেডিসিনটা দিয়েছিলাম না, যে থোকাগুলো ইউজ করছি সেগুলোই সিডলেস হয়েছে, আর যেগুলোতে সিডলেসের ওষুধ ইউজ করা হয় না সেটা কিন্তু সিড আছে।